আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ফিফথ পেপারটি রয়েছে DSCC 5, অর্থাৎ আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সুলতান মামুদ ও মহম্মদ ঘুরির ভারত আক্রমণের তুলনামূলক আলোচনা এই ভিডিওর ভিতর দিয়ে তোমাদের সামনে আলোচনা করব এবং এর যে অ্যান্সার 5 নম্বরের টিকা প্রশ্নের সেটি আলোচনার শেষে তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। CU history honours 4th semester DSCC 5, প্রশ্ন হচ্ছে সুলতান মামুদ ও মহম্মদ ঘুরির ভারত আক্রমণ এবং এদের আক্রমণের তুলনামূলক আলোচনা, মানে দুজনের ভারত আক্রমণের উদ্দেশ্যটা কি ছিল, দুজনের উদ্দেশ্য একই ছিল না, তা সেই উদ্দেশ্যগত যে পার্থক্য সেটা নিয়েই কিন্তু প্রশ্নের মূল অ্যান্সারের ফোকাস থাকবে। তো দেখো, এখানে প্রথমে আমরা সুলতান মামুদ নিয়ে আলোচনা করব, তারপরে আলোচনা করব মোহাম্মদ ঘুরিকে নিয়ে। প্রথমে যেহেতু সুলতান মামুদ আক্রমণ করেন, তো সুলতান মামুদ কে ছিলেন সেটা আমাদেরকে আগে জানতে হবে। দেখো, 712 সালে সিন্ধু দেশ অভিযান মানে জয়ের ভিতর দিয়ে আরবরা ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা করে। তাহলে ভারতবর্ষে প্রথম ইসলামের শাসন বা মুসলিম শাসন কবে হয়? 712 সালে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু দেশে আরবরা প্রথম এই জায়গা জয় করেন বা এখানে অভিযান করেন। পরবর্তীকালে দেখা যায় যে এই আরবরা দুর্বল হয়ে পড়লে তুর্কি জাতি মাথাচাড়া দিয়ে ওঠে এবং এই তুর্কিরা আরবীয় সাম্রাজ্যের যে সমস্ত জায়গায় তারা মাথাচাড়া দিয়ে উঠেছিল, ঠিক সেই রকম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল গজনি। গজনিতে তুর্কি শাসন প্রতিষ্ঠিত হয় এবং এখানে সুবক্তগিন, আলপ্তগিন এনারা সিংহাসনে বসেন। এই সুবক্তগিনের পুত্র ছিল আলপ্তগিন এবং আলপ্তগিনের পুত্র ছিল সুলতান মামুদ। আর সুলতান মামুদ ছিলেন এই গজনির তুর্কি সুলতান। 988 সালে তিনি এই গজনির সিংহাসনে বসেন। এবার ঐতিহাসিক হেনরি এলিয়ট বলছেন যে এই সুলতান মামুদ 1000 সাল থেকে 1027 সাল, অর্থাৎ এই 27 বছরের মধ্যে তিনি 17 বার ভারত আক্রমণ করেন। সুলতান মামুদ 1000 থেকে 1027 সালের মধ্যে ভারতবর্ষে 17 বার আক্রমণ করেন। ঐতিহাসিক হেনরি এলিয়ট এই কথা বলছেন। তা এখানে প্রশ্ন হচ্ছে যে কেন তিনি 17 বার ভারত আক্রমণ করেছিলেন?
সেই কারণগুলো কি? তো এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন কারণ বিশ্লেষণ করেছেন। এখানে আমরা সেই কারণগুলো নিয়ে একবার আলোচনা করব। দেখো, প্রথমে সুলতান মামুদ, এখানে বলা হচ্ছে ধন সম্পদ লুণ্ঠন, অর্থাৎ ভারতবর্ষের ধন সম্পদ তিনি লুণ্ঠন করতে চেয়েছিলেন। তার যে গজনি রাজ্যটি ছিল, সেই গজনি রাজ্যের সম্প্রসারণ ঘটানোর জন্য বা গজনির শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করার জন্য যে অর্থের প্রয়োজন সুলতান মামুদের হয়েছিল, সেই অর্থ জোগাড় করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেছেন। যখনই তার অর্থের প্রয়োজন হয়েছে তখনই তিনি ভারতবর্ষ আক্রমণ করেছেন। ভারতবর্ষের তখন মন্দিরগুলিতে প্রচুর অর্থ বা ধনসম্পদ থাকতো। তাই সুলতান মামুদ ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত মন্দিরগুলোকে আক্রমণ করেন, মন্দিরগুলোকে ধ্বংস করেন, দেবমূর্তি ধ্বংস করেন, পুরোহিতকে হত্যা করেন এবং ধনসম্পদ লুণ্ঠন করে আবার নিজের দেশে গজনিতে ফিরে যান। এইভাবে প্রায় 17 বার তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। তাই এর পিছনে প্রধান উদ্দেশ্য ছিল তার ধন সম্পদ লুণ্ঠন। এই কারণে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ এই সুলতান মামুদকে বলেছেন একজন লুঠেরা দস্যু, রবার ট্যাক্সেস যিনি আদায় করেন বা একজন লুঠেরা দস্যু হিসেবে তিনি লুট করার জন্য বারবার ভারতবর্ষে আক্রমণ করেছেন। আবার ঐতিহাসিক হাবিব, অর্থাৎ এখানে মোহাম্মদ হাবিব, তিনি বলছেন সুলতান মামুদের ভারত আক্রমণের পিছনে তার যে লুণ্ঠনের উন্মাদনা, এটাই তার বেশি কাজ করেছিল। অর্থাৎ মোহাম্মদ হাবিবও তাকে একজন লুঠেরা দস্যু হিসাবে মেনে নিচ্ছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার সুলতান মামুদকে একজন নিছক আক্রমণকারী বলে বর্ণনা করেছেন, যে একজন আক্রমণকারী লুঠেরা দস্যু। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদ বলছেন যে সুলতান মামুদের ভারত আক্রমণের পিছনে যেমন তার লুণ্ঠনের স্পৃহা ছিল, তেমনি ছিল ধর্ম প্রচারের বাসনা, অর্থাৎ ইসলাম ধর্মের প্রসার ঘটানো এবং ধনসম্পদ লুণ্ঠন করা, এই দ্বিমুখী নীতি নিয়ে সুলতান মামুদ ভারতবর্ষ আক্রমণ করেন, এমনটাই মনে করছেন ডক্টর ঈশ্বরী প্রসাদ। এবার দেখো, এটা গেল ধনসম্পদ লুণ্ঠনের বক্তব্য। আরেক দল ঐতিহাসিক বলছেন যে ধর্ম উন্মাদনা, অর্থাৎ ধর্ম উন্মাদনা, ইসলাম ধর্মকে প্রচার করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। ভারতবর্ষ ছিল হিন্দুদের দেশ বা হিন্দুরা এখানে থাকতেন, ফলে তাদের যে পুতুল পূজা, অর্থাৎ দেব মূর্তিকে পূজা করা, যাকে পৌত্তলিকতা বলা হয়, যেটি ছিল ইসলামের বিরোধী, এই পৌত্তলিকতার ধ্বংস করার জন্য তিনি ভারতবর্ষ আক্রমণ করেন এবং মঠ মন্দির, দেবমূর্তি এগুলোকে তিনি ধ্বংস করেন। এবং এভাবে তিনি কিন্তু ইসলামের প্রসার ঘটাতে চেয়েছিলেন। সুলতান মামুদের দরবারে যে দরবারি ঐতিহাসিক ছিলেন উতবি, সেই উতবি লিখেছিলেন কিতাব উল ইয়ামিনী। এই কিতাব উল ইয়ামিনী থেকে আমরা সুলতান মামুদের ইতিহাস জানতে পারি। তো সেই গ্রন্থে উতবি বলছেন যে সুলতান মামুদ ইসলাম ধর্মের প্রতি তার বিশ্বাস ছিল, কঠোর গভীর বিশ্বাস ছিল এবং ইসলামের প্রতি তার কর্তব্যবোধ তাকে বারে বারে ভারত আক্রমণ করার জন্য প্ররোচিত করেছিল। ধর্মই এখানে তাকে তাড়িত করেছিল ভারতবর্ষকে আক্রমণ করার জন্য এবং ভারতবর্ষে পৌত্তলিকতার অবসান ঘটিয়ে ইসলাম ধর্মের প্রসার ঘটানোর যে কর্মসূচি, যাকে ধর্মযুদ্ধ বলা হয়, সেই ধর্মযুদ্ধের তাগিদে সুলতান মামুদ বারে বারে ভারত আক্রমণ করেছেন, এমনটা মনে করছেন তার দরবারের ঐতিহাসিক উতবি। তিনি তার কিতাব উল ইয়ামিনী গ্রন্থে এই সমস্ত বক্তব্য লিখে গেছেন। এছাড়া এস.এম. জাফর একটা কথা বলেছেন যে এই সুলতান মামুদ বারে বারে ভারত আক্রমণ করলেও, হিন্দু মন্দির ধ্বংস করলেও এবং হিন্দুদের হত্যা করলেও তিনি কিন্তু ধর্মান্তরিত করেননি, মানুষকে জোর করে ধর্মান্তরিত করেননি। তা যাই হোক, 3 নম্বর যে উদ্দেশ্যটি রয়েছে ইসলামের প্রসার, অর্থাৎ দ্রুত ইসলামের প্রসার ঘটানো এবং মধ্য এশিয়ায় সাম্রাজ্য স্থাপন করার উদ্দেশ্য নিয়ে সুলতান মামুদ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। সুলতান মামুদ এই সমস্ত হিন্দু মন্দির বা পুরোহিতদের হত্যা করে, মন্দিরগুলোকে ধ্বংস করে, ধনসম্পদ লুণ্ঠন করে তিনি যে সম্মান প্রতিপত্তি অর্জন করেছিলেন, তার জন্য যে বাগদাদের খলিফা, যিনি ইসলাম জগতের ধর্মগুরু, প্রধান ধর্মগুরু, সেই ধর্মগুরু এই সুলতান মামুদকে তার এই সমস্ত হিন্দু মন্দির ধ্বংস করার জন্য তাকে একটা খেতাব দিয়েছিলেন। খলিফা সুলতান মামুদকে খেতাব দিয়েছিলেন বাতশিকান, অর্থাৎ মূর্তি ধ্বংসকারী। এছাড়া সুলতান মামুদ নিজে গাজী উপাধি নিয়েছিলেন, অর্থাৎ ইসলামের রক্ষক বা রক্ষাকর্তা হিসেবে তিনি নিজেকে, ত্রাণকর্তা হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন বা তুলে ধরতে চেয়েছিলেন। তো এই জন্য এই খলিফার এই স্বীকৃতির জন্য বা তার এই যে ধর্মযোদ্ধা গাজী হওয়ার এই বাসনা, এই সমস্ত কারণে তিনি ইসলামের প্রসার ঘটানো, পাশাপাশি হিন্দু ধর্মের পৌত্তলিকতাকে ধ্বংস করা এবং পাশাপাশি ধনসম্পদ লুণ্ঠন করা, এই ত্রিমুখী উদ্দেশ্য নিয়ে তিনি ভারতবর্ষ আক্রমণ করেন।
তবে এখানে মোহাম্মদ হাবিব একটা কথা বলেছেন যে সুলতান মামুদের ভারত আক্রমণের পিছনে প্রধানত দুটি কারণ ছিল। এক ছিল সোনা, মানে ধনসম্পদ লুট করা, আরেক ছিল সম্মান, অর্থাৎ খ্যাতি অর্জন করা। খ্যাতি কিভাবে অর্জন করবেন সুলতান মামুদ? ইসলাম ধর্মের প্রসার ঘটিয়ে, হিন্দু ধর্মের বিনাশ সাধন করে ইসলামের প্রসার ঘটানোর ভিতর দিয়ে তিনি সম্মান অর্জন করবেন। এই সম্মান আর এই সোনা, এই দুটির কারণে, অর্থাৎ গ্লোরি এবং গোল্ড, এই 2G plan, এই 2G প্ল্যানের কারণে সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন। এদেশ আক্রমণ করে এদেশকে জয় করে এখানে সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন এমন চিন্তা ভাবনা সুলতান মাহমুদের কোনোদিনই ছিল না। তিনি এদেশকে একটা ডাকাতির ক্ষেত্র, লুণ্ঠনের ক্ষেত্র হিসেবে দেখেছেন। যখনই তার অর্থের প্রয়োজন হয়েছে তখনই তিনি ভারতবর্ষকে আক্রমণ করেছেন, আবার তাৎক্ষণিকভাবে লুটপাট চালিয়ে তিনি কিন্তু দেশে ফিরে গেছেন। সুলতান মাহমুদ, এই সুলতান মাহমুদ 1030 খ্রিস্টাব্দে মারা যান, অর্থাৎ 1027 খ্রিস্টাব্দে তার শেষবার ভারত আক্রমণ ছিল। তার 3 বছরের মাথায় 1030 সালে এই সুলতান মাহমুদ মারা যান। সুলতান মাহমুদ মারা গেলে এই গজনির অধীনস্থ একটি অঞ্চল ঘুর, এই ঘুর অঞ্চলটি স্বাধীনতা ঘোষণা করে এবং এই ঘুর রাজ্যের সেনাপতি ছিলেন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি, বা যার আরেক নাম জহিরুদ্দিন মোহাম্মদ ঘুরি বা মুইজ উদ্দিন মোহাম্মদ ঘুরি, যাকে আমরা মোহাম্মদ ঘুরি নামে বেশি চিনি। এই মোহাম্মদ ঘুরি পরবর্তীকালে কিন্তু ভারত আক্রমণ করেন সুলতান মাহমুদের দেখানো পথ ধরে। এই ঘুর রাজ্য স্বাধীনতা ঘোষণা করে মুইজউদ্দিন বা এই শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির হাত ধরে, এবং মোহাম্মদ ঘুরি পরবর্তীতে গজনি রাজ্যটাও দখল করে নেন এবং গজনির সিংহাসনে বসেন। অর্থাৎ ভারতবর্ষ আক্রমণ করছেন সুলতান মাহমুদ, তিনি গজনির সিংহাসনে সুলতান ছিলেন। আবার পরবর্তীকালে মোহাম্মদ ঘুরি যখন ভারত আক্রমণ করেন তখন তিনিও কিন্তু গজনির সুলতান ছিলেন। এখন মোহাম্মদ ঘুরি ভারতবর্ষ আক্রমণ করেন প্রথম 1191 সালে। তখন উত্তর ভারতে রাজপুত রাজা, চৌহান বংশের শক্তিশালী রাজপুত রাজা আজমির এবং দিল্লিতে তার রাজত্ব ছিল পৃথ্বীরাজ চৌহান। এই পৃথ্বীরাজ চৌহানের সাথে মোহাম্মদ ঘুরির যুদ্ধ হয়, তরাইনের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হন এবং কোন ক্রমে নিজের প্রাণ রক্ষা করে তিনি তার নিজের দেশে পালিয়ে যেতে পারেন। পরের বছর এই মোহাম্মদ ঘুরি বিরাট সংখ্যক সৈন্য সামন্ত নিয়ে তিনি আবার ভারতবর্ষ আক্রমণ করেন 1192 সালে, এবং এই তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি এই পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত ও নিহত করে তিনি দিল্লি আজমির দখল করেন এবং ভারতবর্ষে ইসলামের শাসনের সূত্রপাত ঘটান। তিনি কিছুদিন পর নিজের রাজ্যে ফিরে যান, অর্থাৎ তার গজনি রাজ্যে তিনি ফিরে যান। আর ভারতবর্ষের দায়িত্ব তিনি দিয়ে যান তার প্রধান কৃতদাস সেনাপতি প্রধান জামাতা মোহাম্মদ কুতুবউদ্দিন আইবককে। কুতুবউদ্দিন আইবক 1206 সালে তিনি দিল্লির সিংহাসনে বসেন এবং ভারতবর্ষে সুলতানি সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর বা সূচনা তিনি করেছিলেন। তাহলে এখানে দেখো, সুলতান মামুদ ভারতবর্ষ আক্রমণ করেছেন লুটপাট চালানোর জন্য, লুণ্ঠন করার জন্য। মোহাম্মদ ঘুরি কিন্তু লুট করতে এদেশে আসেননি, তিনি এদেশ জয় করে এদেশ শাসন করতে এসেছিলেন, অর্থাৎ রাজ করতে এসেছিলেন ভারতবর্ষে। এবং ভারতবর্ষে তিনি যে সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গিয়েছিলেন মোহাম্মদ ঘুরি, সেটি পরবর্তী 320 বছর কিন্তু টিকে ছিল। তাই মোহাম্মদ ঘুরির হাত ধরে ভারতবর্ষে ইসলামের শাসন শুরু হয়। এখন 1192 এর পানিপথের প্রথম যুদ্ধ, 1192 পানিপথের দ্বিতীয় যুদ্ধ, এই দুটি যুদ্ধের ভিতর দিয়ে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে আসেন। কিন্তু কেন তিনি ভারতবর্ষ আক্রমণ করলেন সেটার কারণ এবার আমরা দেখব যে তার ভারতবর্ষ আক্রমণের কারণ কি। প্রথম রয়েছে মধ্য এশিয়ায় ব্যর্থতা। তা গজনি রাজ্যটি মধ্য এশিয়ায় ছিল, সেই মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠা করা বা সাম্রাজ্যের বিস্তার কিন্তু করতে পারছিলেন না মোহাম্মদ ঘুরি, কারণ মধ্য এশিয়ায় একটি শক্তিশালী সাম্রাজ্য আগে থেকেই ছিল যার নাম খোয়ারিজম সাম্রাজ্য। এই খোয়ারিজমদের বিরুদ্ধে তিনি লড়াই করে এটে উঠতে পারছিলেন না এবং এই খোয়ারিজমদের কারণে তার মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠা করার যে স্বপ্ন সেটা ধূলিসাৎ হয়ে যায়। তখন বাধ্য হয়ে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষের দিকে নজর দেন। তাহলে মধ্য এশিয়ার এই ব্যর্থতা তার ভারতবর্ষ আক্রমণের একটা প্রধান কারণ ছিল। এরপর দেখো রয়েছে খোয়ারিজমের বিরুদ্ধে শক্তি সঞ্চয়, অর্থাৎ যে খোয়ারিজম সাম্রাজ্য মধ্য এশিয়ায় ছিল তাকে না হারানো পর্যন্ত বা তাকে পরাজিত না করলে মধ্য এশিয়ার সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারবেন না মোহাম্মদ ঘুরি। তো এই কারণে তিনি কি করলেন যে খোয়ারিজমদের পরাজিত করতে গেলে আগে পাঞ্জাব দখল করতে হবে এবং পার্শ্ববর্তী যে অঞ্চল আছে পাঞ্জাবের পার্শ্ববর্তী অঞ্চল, সেই সমস্ত অঞ্চলগুলো আগে জয় করতে হবে। তো এই কারণে তিনি একের পর এক নীতি অর্থাৎ ওয়ান বাই ওয়ান পলিসি নিয়ে আগে তিনি ভারতবর্ষের দিকে মুখ ফেরান এবং পাঞ্জাব অধিকার করেন, কারণ এগুলো তিনি করতে চেয়েছিলেন খোয়ারিজম সাম্রাজ্যের বিরুদ্ধে তার যে যুদ্ধের প্রস্তুতি হিসেবে। এরপরে দেখো রয়েছে পাঞ্জাবের উপর আধিপত্য স্থাপন। তা পাঞ্জাব একসময় গজনির অধিকারে ছিল। তা মোহাম্মদ ঘুরি যখন গজনি অধিকার করেন তখন স্বাভাবিকভাবেই গজনিরই একটি অঞ্চল পাঞ্জাব, তাই তিনি পাঞ্জাবকে কিন্তু অধিকার করতে চেয়েছিলেন। পাঞ্জাবে এই ঘুর রাজ্যের এক শত্রু খসরু শাহ তিনি এই পাঞ্জাবে এসে আশ্রয় নিয়েছিলেন। তো বিভিন্ন কারণে এই মোহাম্মদ ঘুরি পাঞ্জাব অধিকার করেন এবং ভারতবর্ষ আক্রমণের জন্য এক ধাপ তিনি অগ্রসর হন। এরপরে রয়েছে ইসলামের প্রসার, অর্থাৎ এখানেও মোহাম্মদ ঘুরি কিন্তু ইসলামের প্রসার ঘটানোর জন্য ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, এমনটা অনেক ঐতিহাসিক মনে করছেন। অর্থাৎ ইসলাম ধর্মের দ্রুত প্রসার ঘটানোও তার একটা উদ্দেশ্য ছিল। ভারতবর্ষে ইসলামের সূচনা করা বা ইসলাম ধর্মের, হিন্দু ধর্মের পৌত্তলিকতার অবসান ঘটিয়ে ইসলাম ধর্মের প্রসার ঘটানো, এমনও উদ্দেশ্য কিন্তু মোহাম্মদ ঘুরিরও মাথায় ছিল। তা মোহাম্মদ ঘুরির ভারতবর্ষ আক্রমণের পিছনে তাহলে প্রধান কারণ কি ছিল? মধ্য এশিয়ায় সাম্রাজ্য প্রতিষ্ঠায় ব্যর্থতা, 2 খোয়ারিজমদের বিরুদ্ধে শক্তি সঞ্চয় করা, 3 পাঞ্জাবে আধিপত্য স্থাপন করা, 4 ইসলামের সম্প্রসারণ ঘটানো। এই সমস্ত উদ্দেশ্যকে সামনে রেখে তিনি ভারতবর্ষ আক্রমণ করেন এবং ভারতবর্ষ জয় করে এখানে ইসলামের শাসনের সূত্রপাত ঘটান। তাহলে মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আলাদা, আবার সুলতান মামুদের ভারতবর্ষ আক্রমণের পিছনে উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আলাদা। ধনসম্পদ লুণ্ঠন করা, ধর্মকে প্রচার করা, ইসলামের প্রসার ঘটানো, এমনটাই উদ্দেশ্য ছিল মোহাম্মদ সুলতান মামুদের। মোহাম্মদ ঘুরির উদ্দেশ্য ছিল ভারতবর্ষে একটি স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। তো এই যে তুলনামূলক আলোচনা, এটাই তোমাদেরকে নোটে দেখাতে হবে অ্যান্সারে। সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। সুলতান মামুদ ও মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের তুলনা অথবা সুলতান মামুদের ভারত অভিযানের কারণ। তো এটা 5 নম্বরের প্রশ্ন, এর উত্তর দেখো যেভাবে লিখবে। 712 খ্রিস্টাব্দে আরবদের সিন্ধু জয়ের মাধ্যমে ভারতে সর্বপ্রথম মুসলিম শাসনের সূচনা হয়। পরবর্তীকালে আরবীয় মুসলিমদের পতনের পর দুর্ধর্ষ যোদ্ধা জাতি হিসেবে তুর্কি মুসলিমরা শক্তিশালী হয়ে ওঠে। আরব সাম্রাজ্যের বিভিন্ন স্থানে তুর্কি মুসলিমদের শাসন প্রতিষ্ঠিত হয়। তুর্কি রাজ্য গজনি সর্বপ্রথম ভারতে অভ্যন্তরে মুসলিম আধিপত্য প্রতিষ্ঠার কৃতিত্ব অর্জন করে। এবার আসছি সুলতান মামুদ। প্যারা করে, সুলতান মামুদ ছিলেন গজনির তুর্কি সুলতান। আলপ্তগিন ও সুবক্তগিনের পর সুলতান মামুদ 998 খ্রিস্টাব্দে গজনির সিংহাসনে বসেন। ইতিহাসবিদ হেনরি এলিয়ট বলেছেন যে সুলতান মামুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের সময়কালের মধ্যে মোট 17 বার ভারতবর্ষ আক্রমণ করেন। অনেকে মনে করেন যে ভারতবর্ষ থেকে বিপুল পরিমাণ ধনসম্পদ লুণ্ঠন করে নিজের ক্ষুদ্র রাজ্য গজনিকে সমৃদ্ধ করাই ছিল মামুদের ধারাবাহিক ভারত আক্রমণের আসল উদ্দেশ্য। ভারতের স্থায়ী তুর্কি সাম্রাজ্য প্রতিষ্ঠার কোনো ইচ্ছা তার ছিল না। এজন্য ইতিহাসবিদ ডক্টর ভিনসেন্ট স্মিথ সুলতান মামুদকে বড় ধরনের একজন লুটেরা দস্যু বলে অভিহিত করেছেন। তার মতে সাম্রাজ্য প্রতিষ্ঠা নয়, ধনরত্ন লুণ্ঠনের উদ্দেশ্যেই তিনি ভারত অভিযান করেন। ডক্টর মোহাম্মদ হাবিবও মামুদের ভারত অভিযানের উদ্দেশ্য হিসেবে তার লুণ্ঠনের উন্মাদনার কথা বলেছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারও মামুদকে নিছক আক্রমণকারী হিসেবেই চিহ্নিত করেছেন। অবশ্য ডক্টর ঈশ্বরী প্রসাদ মনে করেন যে লুণ্ঠন ও ধর্ম উভয়ই ছিল মামুদের আক্রমণের প্রেরণা।
প্যারা করে মামুদের ভারত অভিযানের পশ্চাতে তার ধর্ম উন্মাদনা ও ধর্মীয় বিদ্বেষ বিশেষভাবে কার্যকরী ছিল বলে অনেকের ধারণা। মামুদ তার ধর্ম উন্মাদনার বশবর্তী হয়ে ভারতের বহু মঠ মন্দির ধ্বংস করেন এবং হিন্দুদের হত্যা করেন। মামুদের দরবারি ইতিহাসবিদ উথবি বলেছেন যে নিজের ধর্মের প্রতি বিশ্বাস ও কর্তব্য পালন করার জন্যই মামুদ ভারত অভিযান করেন। কথিত আছে মামুদ খলিফার কাছে শপথ গ্রহণ করেছিলেন যে তিনি বিধর্মী হিন্দুদের বিরুদ্ধে নিয়মিত ধর্মযুদ্ধ পরিচালনা করবেন। তবে অধ্যাপক এস.এম. জাফরের মতে তিনি হিন্দুদের মন্দির ও মঠ ধ্বংস করলেও কোনো হিন্দুকে ধর্মান্তরিত করেননি। সুলতান মামুদের ভারত আক্রমণের আরেকটি উল্লেখযোগ্য কারণ ছিল ধর্মীয় কর্মসূচি অনুসারে ইসলামের দ্রুত প্রসার এবং মধ্য এশিয়ায় সাম্রাজ্য বিস্তার। হিন্দু মন্দির ও দেবদেবীর মূর্তি ধ্বংস করার ফলে ইসলাম জগতে মামুদের সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেয়েছিল। ইসলাম জগতের প্রধান বাগদাদের খলিফা তাকে বাত শিকান অর্থাৎ মূর্তি ধ্বংসকারী এবং গাজী অর্থাৎ যোদ্ধা ও শান্তি প্রতিষ্ঠাতা উপাধিতে সম্মানিত করেছিলেন। এই সম্মান তাকে ভারত আক্রমণে বারংবার উৎসাহিত করেছিল। তাই ইতিহাসবিদ মোহাম্মদ হাবিব মনে করেন যে মামুদের ভারত আক্রমণের প্রধান উদ্দেশ্য ছিল সোনা ও সম্মান। প্যারা করে এবার মোহাম্মদ ঘুরি। পরবর্তীকালে আফগানিস্তানের ঘুর রাজ্যের শাসক মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন। প্রথমবারের প্রচেষ্টায় সফল না হলেও দ্বিতীয়বারের প্রচেষ্টা 1192 খ্রিস্টাব্দে তিনি এদেশে স্থায়ী সাম্রাজ্য স্থাপন করে নিজ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। ঘুরি হলেন ভারতে মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। সুলতান মামুদ ও মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের উদ্দেশ্যের মধ্যে মৌলিক পার্থক্য ছিল। মোহাম্মদ ঘুরির মধ্য এশিয়ায় সাম্রাজ্য বিস্তারের পথে প্রধান বাধা ছিল খোয়ারিজম সাম্রাজ্য। ফলে মধ্য এশিয়ায় সাম্রাজ্য সম্প্রসারণে অসুবিধা থাকায় তিনি ভারতের দিকে দৃষ্টি দেন। ঘুরি একের পর এক নীতি নিয়ে প্রথমে গজনি ও মুলতানের দিকে নজর দিয়েছিলেন। এছাড়া খোয়ারিজমের বিরুদ্ধে যুদ্ধের জন্য ভারত থেকে সম্পদ ও জনশক্তি সংগ্রহ করার দরকার ছিল। এই জন্য তিনি ভারত আক্রমণে উদ্যোগী হন। পাঞ্জাব একসময় গজনির অধীন ছিল। তাছাড়া গজনির পূর্ববর্তী শাসক ও ঘুরির শত্রু খসরু শাহ পাঞ্জাবে আশ্রয় নিয়েছিলেন। তাই গজনির শাসক হিসেবে ঘুরি পাঞ্জাবে নিজ আধিপত্য প্রতিষ্ঠা করতে উদ্যোগী হন। তাছাড়া একজন নিষ্ঠাবান মুসলমান হিসেবে তিনি ভারতে পৌত্তলিকতার বিনাশ করে ইসলামের প্রসার ঘটাতে চাইতেন। এই প্রেরণাও তাকে ভারত আক্রমণে উদ্যোগী হয়েছিলেন। 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজের ও সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ভারতে তুর্কি সাম্রাজ্যের ভিত্তি প্রস্তর করতে সক্ষম হন। তো এই ছিল মোহাম্মদ ঘুরি ও সুলতান মামুদের ভারত অভিযানের তুলনামূলক আলোচনা। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।